তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটাকে আমরা কয় ভাগে ভাগ করতেছি? প্রথমে দুই ভাগে। একটাকে আমরা বলি হচ্ছে লো লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আর একটাকে আমরা বলতেছি হচ্ছে হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। একটাকে বলা হচ্ছে লো লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আর একটা হচ্ছে high level programming language. Low level programming ল্যাঙ্গুয়েজটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটাকে আমরা বলতে পারি হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ, আর একটাকে আমরা বলতে পারি হচ্ছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। এগুলো কি আমরা একটু পরেই বুঝতে পারবো, এখন আমার সাথে লিখে নাও। হাই লেভেল প্রোগ্রামিং ভাষাটাকেও আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটাকে আমরা বলি হচ্ছে স্ট্রাকচার্ড ল্যাঙ্গুয়েজ, স্ট্রাকচার্ড, আর একটাকে আমরা বলতে পারি হচ্ছে object oriented language, object oriented language. এটাকে বলা হচ্ছে স্ট্রাকচার্ড ল্যাঙ্গুয়েজ, আর একটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ। আমরা মেশিন আর অ্যাসেম্বলি সম্বন্ধে কিছু সময়ের মধ্যেই বিস্তারিত জানতে পারবো। হাই লেভেলের এখানে যে স্ট্রাকচার্ড এবং অবজেক্ট ওরিয়েন্টেড আছে, এদের কিছু উদাহরণ আছে, এই উদাহরণগুলো মনে রাখতে হবে। তো স্ট্রাকচার্ড প্রোগ্রামিং যে মডেল অনুসরণ করে সেটা হচ্ছে সি প্রোগ্রামিং, যেটা নিয়ে আমরা এই অধ্যায়ে আলোচনা করব। এটা কিন্তু এমসিকিউতে আসে যে সি কোন মডেল অনুসরণ করে, তাহলে তোমাকে বলতে হবে সি হচ্ছে স্ট্রাকচার্ড মডেল অনুসরণ করে। স্ট্রাকচার্ড মডেল কি এটা আপাতত আমাদের অজানাই থাকলো, তুমি এমসিকিউ এর জন্য এতটুকু মনে রাখো যে সি কোন মডেল অনুসরণ করে, সি হচ্ছে স্ট্রাকচার্ড মডেল অনুসরণ করে। অবজেক্ট ওরিয়েন্টেড মডেলের অনেক প্রোগ্রামিং ভাষা আছে, আমি তোমাকে বেশ কয়েকটা লিখে দিচ্ছি যেগুলো সাধারণত অপশন আকারে থাকে, এগুলো মনে রাখবে, এগুলোর মধ্যেই তুমি অপশনে পাবা। তোমাকে অপশনে দেয়া থাকতে পারে সি প্লাস প্লাস, অথবা দেয়া থাকতে পারে জাভা, অথবা দেয়া থাকতে পারে Perl, P E P E R L Perl, অথবা দেয়া থাকতে পারে হচ্ছে রুবি, অথবা দেয়া থাকতে পারে হচ্ছে প্যাসকেল, অথবা দেয়া থাকতে পারে হচ্ছে বেসিক, অথবা দেয়া থাকতে পারে সি হ্যাশ। এই হ্যাশ চিহ্নটাকে বলা হয় শার্প, এই জন্য এর উচ্চারণ হবে কি সি শার্প। এছাড়াও দেয়া থাকতে পারে হচ্ছে কি অবজেক্টিভ সি, এছাড়াও দেয়া থাকতে পারে অবজেক্টিভ সি। এরকম আরো কিছু অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা আছে, মোটামুটি অপশনে আসলে এগুলাই থাকে, তার মধ্যে সব থেকে বেশি থাকে সি প্লাস প্লাস, জাভা। তোমাকে এরকম জিজ্ঞেস করবে এমসিকিউতে যে নিচের কোনটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং মডেলের বৈশিষ্ট্য ধারণ করে বা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং মডেল অনুসরণ করে, তাহলে তোমার অ্যান্সার হবে এগুলোর মধ্যে যেটা থাকবে সেটা। তুমি ম্যাক্সিমাম সময় অপশনে পাবা হয় সি প্লাস প্লাস পাবা, নাহলে জাভা পাবা, নাহলে অবজেক্টিভ সি পাবা, নাহলে সি হ্যাশ পাবা, এরকম কিছু একটা পাবা। প্রোগ্রামিং ভাষার স্তর বা প্রজন্ম পাঁচটি। এরপরে লিখো যে প্রোগ্রামিং ভাষার স্তর বা প্রজন্ম পাঁচটি। এর আগেরটা ছিল প্রোগ্রামিং ভাষার প্রকারভেদ, আর এবার আমরা বলতেছি হচ্ছে প্রোগ্রামিং ভাষার স্তর বা প্রজন্ম পাঁচটি। কি কি সেগুলো? একটাকে আমরা বলতেছি হচ্ছে মেশিন ভাষা, ইংলিশে বললে হবে কি মেশিন ল্যাঙ্গুয়েজ, অথবা এটাকে আমরা বলতে পারি হচ্ছে ফার্স্ট জেনারেশন ল্যাঙ্গুয়েজ, এটাকে আমরা বলতে পারি হচ্ছে কি ফার্স্ট জেনারেশন ল্যাঙ্গুয়েজ। এরপরে একটা আছে কি অ্যাসেম্বলি ভাষা, এটাকে ইংলিশে বললে কি হবে? Assembly language. আর এটাকে আমরা জেনারেশন হিসেবে কি বলতে পারি? Second generation language. এরপরে একটা আছে কি উচ্চতর ভাষা, এটাকে ইংলিশে বললে কি হবে? High level language. Generation হিসেবে আমরা এটাকে কি বলতে পারি? থার্ড জেনারেশন ল্যাঙ্গুয়েজ বলতে পারি। এর পরেরটা হবে কি? এর পরেরটা হবে অতি উচ্চতর ভাষা। এটা কি ছিল উচ্চতর, আর এটা হচ্ছে অতি উচ্চতর। ইংলিশে বললে কি হবে? Very high level language. আর জেনারেশন হিসাবে এটা কি হবে? ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ হবে। আরেকটা স্তরের ভাষাকে আমরা বলি হচ্ছে কি স্বাভাবিক ভাষা বলি। ইংলিশে বললে এটা কি হবে? Natural language. আর যদি আমরা জেনারেশন হিসেবে বলি তাহলে কি হবে? Fifth generation language. সেই ভাষা যে ভাষার প্রোগ্রামগুলো আমরা শুধুমাত্র কি দ্বারা ব্যবহার করি? জিরো আর ওয়ান দ্বারা লিখি বা ব্যবহার করি। তাহলে মেশিন ভাষার যদি সংজ্ঞা দিতে বলে তাহলে তুমি কি লিখবে বলো দেখি? তোমাকে লিখতে হবে যে যে ভাষায় প্রোগ্রামগুলো, খাতায় লিখে ফেলো দ্রুত, যে যে ভাষায় প্রোগ্রামগুলো, সংজ্ঞা মুখস্থ করার প্রয়োজন নেই, আমরা সব বুঝে বুঝে মনে রাখবো। যে ভাষায় প্রোগ্রামগুলো শুধুমাত্র জিরো এবং ওয়ান ব্যবহার করে লেখা হয়, যে ভাষায় প্রোগ্রামগুলো শুধুমাত্র জিরো এবং ওয়ান ব্যবহার করে লেখা হয় লেখা হয় তাকে মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষা বলে। মেশিন ভাষার আরেক নাম হচ্ছে যান্ত্রিক ভাষা, তাকে মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষা বলে। এই সংজ্ঞাটা কিন্তু ক নম্বরে প্রচুর আসে বিভিন্ন কলেজের এবং বোর্ড পরীক্ষায়, যে মেশিন ভাষা কি বা যান্ত্রিক ভাষা কি। তাহলে আমরা কি জানলাম যে মেশিন সেটাই যেখানে কি দ্বারা প্রোগ্রাম রচনা করা হয়, জিরো আর ওয়ান দ্বারা। তাহলে এটা মনে রেখে আমরা কি বলতে পারি যে যে ভাষায় প্রোগ্রামগুলো শুধুমাত্র জিরো এবং ওয়ান ব্যবহার করে লেখা হয় তাকে আমরা কি বলতেছি? মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষা বলতেছি। মেশিন ভাষার আরেক নাম কি? মেশিন ভাষার আরেক নাম হচ্ছে যান্ত্রিক ভাষা। বুঝতে পারছো? তো এই মেশিন ভাষার সংজ্ঞাটা মনে রাখবে, এটা কিন্তু ক নম্বরে প্রচুর আসে। আচ্ছা, এরপরে যদি আমরা এর তথ্য জানতে চাই মেশিন ভাষার, আমাদের আরো কিছু পয়েন্ট মনে রাখতে হবে। যেমন প্রথমত তো মনে রাখতে হবে যে মেশিন ভাষার প্রোগ্রাম, মেশিন ভাষার প্রোগ্রাম, মেশিন ভাষার প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে। মেশিন ভাষার প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে। মেশিন ভাষার প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে। কেন সরাসরি বুঝতে পারে তোমরা কি বলতে পারবা? এই যে এখানে মেশিন ভাষার বৈশিষ্ট্যের উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য লেখা হয়েছে যে মেশিন ভাষার প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে। তো আমাকে একটু বলতে পারবা যে কেন কম্পিউটার সরাসরি বুঝতে পারে? অবশ্যই বলতে পারার কথা, কারণ আমরা তৃতীয় অধ্যায় পড়ার সময় জানছিলাম যে কম্পিউটারের বোধগম্য ভাষা হচ্ছে কি জিরো এবং ওয়ান, অর্থাৎ কম্পিউটার কার মাধ্যমে ডাটার আদান প্রদান করে বা বুঝতে পারে জিরো আর ওয়ানের মাধ্যমে। যেহেতু কম্পিউটারের বোঝার ভাষা এবং মেশিন ভাষা প্রোগ্রাম লেখার ভাষা দুটাই একই, এ কারণে এই ভাষাটা কম্পিউটার কি করতে পারে, সরাসরি বুঝতে পারে। যেমন তোমার ভাষাও বাংলা, আমার ভাষাও বাংলা, তো আমার কথা কি তুমি সরাসরি বুঝতে পারতেছো না? তো এই হচ্ছে বিষয়। তো মেশিন ভাষার প্রোগ্রাম লেখার সিনট্যাক্স আর কম্পিউটারে বোঝার ভাষা যেহেতু দুটো একই, এই কারণে বলা হচ্ছে যে মেশিন ভাষার প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে। এই লাইনটা কিন্তু খ নাম্বার প্রশ্নেও দেয় যে মেশিন ভাষার প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারে, ব্যাখ্যা করো। তখন তোমাকে এই বিষয়টাকে একটু সাজায় গোছায় ব্যাখ্যা করে দিতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আমাদের আরো বৈশিষ্ট্য জানা রাখতে হবে যে মেশিন ভাষার মেশিন ভাষাকে মেশিন ভাষাকে কম্পিউটারের মৌলিক ভাষা বলা হয়। মেশিন ভাষাকে কম্পিউটারের মৌলিক ভাষা বলা হয়, মৌলিক ভাষা বলা হয়। মেশিন ভাষাকে কম্পিউটারের মৌলিক ভাষা বলা হয়। কেন মৌলিক ভাষা বলা হচ্ছে? এর ব্যাখ্যাও আগেরটাই, যে যেহেতু আমাদের এই ভাষাটা কম্পিউটার সরাসরি বুঝতে পারতেছে এবং সরাসরি কম্পিউটারের মাধ্যমে যোগাযোগ করতে পারতেছে, এই কারণে এই ভাষাটাকে আমরা কি বলছি? কম্পিউটারের মৌলিক ভাষা। একদম পয়েন্ট টু পয়েন্ট তোমাদেরকে এমসিকিউ আকারে লিখে দেওয়া হচ্ছে, এগুলো মনে রাখলেই তোমরা এমসিকিউতে কমন পাবে। এই এমসিকিউটা পরীক্ষা আসে যে মৌলিক ভাষা, কম্পিউটারের মৌলিক ভাষা বলা হয় কোনটিকে? মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষা। মেশিন ভাষার আরেক নাম কি? যান্ত্রিক ভাষা, বুঝতে পারছো? এরপরে আমাদের আরো একটা পয়েন্ট মনে রাখতে হবে যে মেশিন ভাষার প্রোগ্রামে মেশিন ভাষার প্রোগ্রামে মেশিন ভাষার প্রোগ্রামে মেশিন ভাষার প্রোগ্রামে অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় না। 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 অনুবাদক প্রোগ্রামটা কি এটা আমরা একটু পরেই বুঝতে পারবো। আপাতত তোমরা লিখে রাখো যে মেশিন ভাষার প্রোগ্রামে কিসের প্রয়োজন হয় না? অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় না। আর অনুবাদক প্রোগ্রামটা কি এটা আমরা কিছু সময় পরে তোমরা নিজেরাই বুঝতে পারবা যে আসলে এটা দ্বারা কি মিন করতেছে। আপাতত আমরা জানা রাখি যে মেশিন ভাষার প্রোগ্রামে অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় না। তো এই পয়েন্টটা এমসিকিউ আকারে আসে যে কোন ধরনের প্রোগ্রামে অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় না, তাহলে আমরা সিম্পলি বলবো মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষা প্রোগ্রামে। আমরা কি জানলাম? দুই নাম্বার হচ্ছে অ্যাসেম্বলি ভাষা। তো অ্যাসেম্বলি ভাষারও আরেকটা নাম আছে, অ্যাসেম্বলি ভাষাকে আমরা বলি হচ্ছে সাংকেতিক ভাষা। অ্যাসেম্বলি ভাষাকে কি বলা হয়? সাংকেতিক ভাষাও বলা হয়, ঠিক আছে? তোমাকে এটা এমসিকিউতে জিজ্ঞেস করে যে নিচের কোনটি সাংকেতিক ভাষা, তাহলে আমরা বলবো কোন ভাষা? অ্যাসেম্বলি ভাষা। এখন অ্যাসেম্বলি ভাষাটাকে সাংকেতিক ভাষা বলার কারণ কি? এর কারণ হচ্ছে যে এই ভাষার যে প্রোগ্রাম লেখার ইনস্ট্রাকশন বা সিনট্যাক্স, এগুলা কার মাধ্যমে লেখা হয়? বিভিন্ন কিছু সংকেতের মাধ্যমে লেখা হয়। এই কারণে এটাকে বলা হচ্ছে সাংকেতিক ভাষা। যেমন তুমি যোগের ইনস্ট্রাকশন দেওয়ার জন্য কোন সিনট্যাক্স ইউজ করবা? অ্যাট, বা সংকেত ইউজ করবা কি অ্যাট। বিয়োগের জন্য কি ব্যবহার করবা? সাব। গুণের জন্য কি ব্যবহার করবা? এম ইউ এল। ভাগের জন্য কি ব্যবহার করবা? ডিআইভি, ডিভিশন নাকি ভাগ। এরপরে তুমি যে কোনো মান জমা করার জন্য কি ব্যবহার করবা? এসটিআর। এরকম প্রতিটা ইনস্ট্রাকশনই কার মাধ্যমে দেওয়া হয়? এক একটা করে নির্দিষ্ট সংকেতের মাধ্যমে দেওয়া হয়। যেহেতু সংকেত ব্যবহার করে এই ভাষাটা তৈরি করা হচ্ছে, এই জন্য এটাকে আমরা কি বলতেছি?
সাংকেতিক ভাষা বলতেছি। এখান থেকে প্রশ্ন আসলে তোমার দুই ক্যাটাগরিতে প্রশ্ন আসবে। প্রথমত তোমাকে একটা এমসিকিউ জিজ্ঞেস করতে পারে যে নিচের কোনটি সাংকেতিক ভাষা বা অ্যাসেম্বলি ভাষার আরেক নাম কি। নিচের কোনটি সাংকেতিক ভাষা বললে তুমি বলবে অ্যাসেম্বলি ভাষা, আর অ্যাসেম্বলি ভাষার আরেক নাম কি, তাহলে অ্যান্সার অবশ্যই হবে কি সাংকেতিক ভাষা। খ নম্বরে একটা প্রশ্ন এরকম আসতে পারে যে অ্যাসেম্বলি ভাষাকে কেন সাংকেতিক ভাষা বলা হয় ব্যাখ্যা করো। তখন তুমি এই সিম্পল বিষয়টাকে ব্যাখ্যা করবা যে অ্যাসেম্বলি ভাষার প্রতিটি ইনস্ট্রাকশন বা নির্দেশনায় একটা নির্দিষ্ট কার মাধ্যমে দেওয়া হয়, সংকেতের মাধ্যমে দেওয়া হয়। যেহেতু সংকেত ব্যবহার করে প্রোগ্রাম রচনা করা হয়, এই কারণে এটাকে আমরা কি বলতেছি, সাংকেতিক ভাষা বলতেছি। এখন তুমি কিছু সংকেত লিখে দিবা যে যোগের সংকেত হচ্ছে অ্যাড, বিয়োগের জন্য সাব, জমা করার জন্য এসটিআর, এরকম তোমাদের বই আরো কিছু সংকেত দেওয়া আছে, তুমি চাইলে সেগুলো পরে আরো বেশি সেখানে উদাহরণ হিসেবে দিয়ে দিতে পারো। তবে মোটামুটি এই কয়েকটা দিলেও তোমার খুব একটা বেশি সমস্যা হবে না, ঠিক। উচ্চতর স্তর, তৃতীয় স্তরটাকে আমরা কি বলতেছি, উচ্চতর স্তর। আর যদি আমরা ইংলিশে বলি তাহলে কি বলা হচ্ছে যে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এখান থেকে মূলত তোমার বিভিন্ন ভাষার যে উদাহরণ আছে সেই উদাহরণগুলো তোমাকে মনে রাখতে হবে। তো উচ্চতর স্তরের যে ভাষাগুলো আছে সেই ভাষাগুলো হচ্ছে সি, সি প্লাস প্লাস, ওই যে আমরা উপরে যেগুলো লিখতেছিলাম জাভা, পার্ল, তারপরে হচ্ছে কি প্যাসকেল, আমরা যদি আরো লিখি তারপর হচ্ছে কি, তারপরে তোমার হচ্ছে বেসিক, ঠিক আছে, এরপর হচ্ছে কি পাইথন, হ্যাঁ আমরা যদি আরো লিখি তাহলে কি দাঁড়াবে ফরট্রান, হুম, এরপর হচ্ছে কি অ্যালগল, আর কি ফরট্রান, অ্যালগল এক্সেট্রা। এগুলাকে আমরা কি বলতে পারি, এগুলাকে আমরা হচ্ছে উচ্চতর স্তরের ভাষা বলতে পারি। এগুলা তোমাদেরকে মনে রাখতে হবে। তোমাকে এমসিকিউতে জিজ্ঞেস করবে যে নিচের কোনটি উচ্চতর স্তরের ভাষা, তখন এগুলোর মধ্যে থেকে যেটা থাকবে সেটা তোমাকে মনে রাখতে হবে। তাহলে উচ্চতর স্তরের ভাষাগুলো কি C, C plus plus, Java, Perl, Basic, Pascal, Python, Fortran, ALGOL, এগুলাকে আমরা কি বলতেছি, উচ্চতর স্তরের ভাষা বলতেছি। তাহলে এই কয়টা মনে রাখবো উচ্চতর সম্পর্কে, তাহলে তোমার আর কোনো সমস্যা হবে না। এখান থেকে আসলে এমসিকিউ আসতে পারে যে নিচের কোনটি উচ্চতর স্তরের প্রোগ্রামিং ভাষা, তখন এগুলোর মধ্যে যেটা থাকবে সেটাই তুমি সেখানে দেখাই দেবে, ঠিক আছে। আচ্ছা, চার নম্বরে আমাদের উচ্চতরের পর কি ছিল, উচ্চতরের পর ছিল হচ্ছে অতি উচ্চ। উচ্চতর ভাষাকে আমরা যদি ইংলিশে বলি তাহলে সেটাকে আমরা বলতে পারছি হচ্ছে very high level language, very high level language. আচ্ছা, এটাকে আমরা আরো কিছু নাম দ্বারা প্রকাশ করতে পারি, যেমন ফোর জিএল বলতে পারি আমরা এটাকে। ফোর জিএল মানে হচ্ছে কি fourth generation language. Four G L মানে কি, ফোর জিএল মানে হচ্ছে ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। এটাকে আরো একটা নাম দ্বারা প্রকাশ করে, সেটা হচ্ছে আর এ ডি। আর এ ডি মানে কি, আর এ ডি মানে হচ্ছে rapid application, rapid application development. R A D মানে হচ্ছে কি র্যাপিড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট। দ্রুত নোট করে নাও, ক্লাসের সাথে সাথে নোট করে নাও। এরপর হচ্ছে এটাকে ভিএসএলএল ও বলা হয়। ভিএসএলএল মানে হচ্ছে ভেরি High level language. তো এখান থেকে প্রশ্ন আসলে এগুলো আসতে পারে। উচ্চতর স্তরের যেমন কিছু প্রোগ্রামিং ভাষার উদাহরণ ছিল, একইভাবে অতি উচ্চতর স্তরেরও কিছু প্রোগ্রামিং ভাষার উদাহরণ আছে, সেটা তোমাকে মনে রাখতে হবে এবং কনফিউশন ক্লিয়ার করে মনে রাখতে হবে যে কোনগুলো উচ্চতর আর কোনগুলো অতি উচ্চতর। এখানে এগুলো যেগুলো লেখা আছে এগুলো কি উচ্চতর, এখন আমরা যেগুলো লিখবো সেগুলো হচ্ছে অতি উচ্চতর। অতি উচ্চতরের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এসকিউএল। এসকিউএল এর ফুল মিনিং কি? এসকিউএল এর ফুল মিনিং হচ্ছে স্ট্রাকচার্ড কুইরি ল্যাঙ্গুয়েজ। এসকিউএল এর ফুল মিনিং হচ্ছে স্ট্রাকচার্ড কুইরি ল্যাঙ্গুয়েজ। এরপরে আছে হচ্ছে ওরাকল, ভিজুয়াল বেসিক, ঠিক আছে। এরপরে আছে কি, এরপরে আমরা লিখতে পারি হচ্ছে নোম্যাট নামে একটা ভাষা আছে, নোম্যাট। এরপরে আছে হচ্ছে কি ইন্টেলেক্ট, ইন্টেলেক্ট। এরপর আমরা বলতে পারি হচ্ছে ফোকাস, সিএসএল, হ্যাঁ, র্যাপোর্ট নামে একটা ভাষা আছে। এই ভাষাগুলোকে আমরা বলতে হচ্ছি কি অতি উচ্চতর ভাষা। এরকম আরো কিছু ভাষা আমরা পাইতে পারি, এগুলো মনে রাখবে, এগুলোর মধ্যে থেকে এমসিকিউতে থাকবে, বিশেষ করে এসকিউএল, ওরাকল, ইন্টেলেক্ট, সিএসএল, এগুলোই অপশনে বেশি দেওয়া থাকে। কি বলা আছে? পাঁচ নাম্বার ভাষাটা বলতেছে হচ্ছে কি স্বাভাবিক ভাষা। পাঁচ নাম্বার ভাষাকে আমরা বলতেছি হচ্ছে স্বাভাবিক ভাষা, ইংলিশে বললে হচ্ছে কি natural language, R A L, তাই না, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ, স্বাভাবিক ভাষা বা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ। তো স্বাভাবিক ভাষাকেও সংক্ষেপে বলা হচ্ছে five G L. Five G L মানে তাহলে কি হবে? Fifth generation language, fifth generation language, language, তাই না, ল্যাঙ্গুয়েজ। ফাইভ জি এল এরও বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, সেটাও কিন্তু তোমাকে মনে রাখতে হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কি Prolog, Lisp, Mercury, O P S five, হ্যাঁ, এছাড়াও আরো কিছু আছে, আমরা এগুলো যদি জানে রাখি অপশনে আসলে এগুলাই আসবে, বিশেষ করে যে প্রলগ, ওপিএস ফাইভ, এগুলো অপশনে সব থেকে বেশি থাকে। যে ভাষাগুলো দিয়ে লিখতেছি এদের মধ্যে কোন স্তরের ভাষার প্রোগ্রাম কম্পিউটার সরাসরি বুঝতে পারবে, সেটা হচ্ছে মেশিন ভাষা। কিন্তু কথা হচ্ছে আমরা যখন বাকি ভাষাগুলো বা বাকি স্তরের ভাষা দিয়ে প্রোগ্রাম লিখবো, ইভেন আমরা বেশিরভাগ সময় বাকি স্তরের ভাষাগুলো দিয়ে প্রোগ্রাম লিখি, মেশিন ভাষায় প্রোগ্রাম লেখা যেহেতু কষ্টসাধ্য, তাই না? তাহলে আমরা যখন মেশিন ভাষা বাদে অন্য যে কোনো ভাষায় প্রোগ্রাম লিখব, তখন সেই ভাষাটাকে কম্পিউটারকে বোঝানোর জন্য আমাদেরকে অবশ্যই সেটাকে আবার কিসে পরিণত করতে হবে, মেশিন ভাষায় পরিণত করতে হবে। তো এই যে অন্য ভাষায় প্রোগ্রাম লেখার পরে সেটাকে মেশিন ভাষায় পরিণত করার জন্য আমরা আরেক ধরনের স্পেশাল প্রোগ্রাম ব্যবহার করব, যে প্রোগ্রামটাকে আমরা বলতেছি হচ্ছে অনুবাদক প্রোগ্রাম বা ট্রান্সলেটর প্রোগ্রাম। বুঝতে পারছো এবার ধারণাটা? ওই যে আমরা মেশিন ভাষায় পড়ার সময় কি বলছিলাম, দেখো দেখি, এই যে মেশিন ভাষা পড়ার সময় আমরা কি বলছিলাম, এই যে আমরা কিন্তু এখানে লিখছিলাম যে মেশিন ভাষার প্রোগ্রামে, এই যে লেখা আছে এখানে যে যে মেশিন ভাষার প্রোগ্রামে মেশিন ভাষার প্রোগ্রামে অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় না। কেন হয় না? কারণ এই ভাষাটা তো কম্পিউটার সরাসরি বুঝতে পারে, কিন্তু মেশিন ভাষা বাদে আমি যখন অন্যান্য ভাষায় প্রোগ্রাম রচনা করব তখন সেটাকে আবার কিসে পরিণত করতে হবে? মেশিন ভাষায় পরিণত করতে হবে। এই মেশিন ভাষায় পরিণত করার যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটাকে বলা হয় অনুবাদক প্রোগ্রাম, বা ইংলিশে বললে হবে কি ট্রান্সলেটর প্রোগ্রাম। তাহলে অনুবাদক প্রোগ্রামটা কেন প্রয়োজন হয় বুঝতে পারলা? কারণ আমরা অন্যান্য ভাষায় যখন প্রোগ্রাম লিখবো তখন সেটাকে কিসে কনভার্ট করতে হবে? মেশিন ভাষায়। এই মেশিন ভাষায় কনভার্ট করার জন্য যে প্রোগ্রাম আমরা ইউজ করব সেটাকেই বলা হচ্ছে অনুবাদক প্রোগ্রাম বা ট্রান্সলেটর প্রোগ্রাম। এটাও কিন্তু বিশেষ ধরনের একটা প্রোগ্রাম, ঠিক আছে? তাহলে এখন লেখা হচ্ছে অনুবাদক প্রোগ্রাম বা ট্রান্সলেটর প্রোগ্রাম। মেশিন ভাষায় আমরা যে প্রোগ্রামগুলো পাই সেগুলোকে বলা হয় হচ্ছে বস্তু প্রোগ্রাম, বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রাম। মেশিন ভাষায় যে প্রোগ্রামগুলো পাওয়া যায় সেগুলোকে বলা হয় হচ্ছে বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রাম। আর উচ্চতর ভাষায় আমরা যে প্রোগ্রামগুলো পাই সেগুলোকে বলা হয় হচ্ছে উৎস প্রোগ্রাম বা হচ্ছে সোর্স প্রোগ্রাম, ঠিক আছে? তাহলে মেশিন ভাষার যে প্রোগ্রামগুলো সেগুলোকে আমরা বলি হচ্ছে বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রাম, আর উচ্চতর ভাষার যে প্রোগ্রামগুলো সেগুলোকে বলা হয় উৎস প্রোগ্রাম বা সোর্স প্রোগ্রাম। এখন তোমরা নিশ্চয়ই বলতে পারবা যে আমরা কোনটা থেকে কোনটা পরিণত করবো বলো দেখি। উচ্চতর স্তরের যে ভাষাগুলো সেগুলোকে আমাদেরকে কিসে কনভার্ট করতে হবে? মেশিন ভাষায়। কার সাহায্যে? একটা বিশেষ প্রোগ্রামের সাহায্যে, তাই না? তাহলে আমরা সংজ্ঞা কি লিখতে পারি বলো দেখি, যে যে বিশেষ প্রোগ্রামের সাহায্যে, যে বিশেষ প্রোগ্রামের সাহায্যে, যে বিশেষ প্রোগ্রামের সাহায্যে উচ্চতর স্তরের ভাষাকে, উচ্চতর স্তরের ভাষাকে মেশিন ভাষায় পরিণত করা হয়, উচ্চতর স্তরের ভাষাকে মেশিন ভাষায় পরিণত করা হয়, উচ্চতর স্তরের ভাষাকে মেশিন ভাষায় পরিণত করা হয় বা রূপান্তর করা হয়, তাকে অনুবাদক প্রোগ্রাম বলে, তাকে অনুবাদক প্রোগ্রাম বলে, ঠিক আছে? তাহলে অনুবাদক প্রোগ্রামের সংজ্ঞা দেখো, আমরা বুঝে গেলাম যে এখানে আমরা দেখতেছি যে উচ্চতরকে আমরা কি করব, মেশিনে প্রকাশ করব, কার সাহায্যে? একটা প্রোগ্রামের সাহায্যে। তাহলে আমরা লিখে ফেললাম যে বিশেষ প্রোগ্রামের সাহায্যে উচ্চতর স্তরের ভাষাকে মেশিন ভাষায় পরিণত করা হয় সেটাকেই আমরা বলবো অনুবাদক প্রোগ্রাম, বা ইংলিশে বললে কি হবে? Translator program. সংজ্ঞা মুখস্থ করার প্রয়োজন আছে? অবশ্যই না। চাইলে আমরা এই সংজ্ঞাটাকে এভাবেও বলতে পারি যে যে প্রোগ্রামের সাহায্যে উৎস প্রোগ্রামকে কি করা হয়, বস্তু প্রোগ্রামে কনভার্ট করা হয় বা রূপান্তর করা হয়, অথবা এভাবেও বলা যাবে যে সোর্স প্রোগ্রামকে কি করা হয়, অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করা হয়, সেটাকেই আমরা বলা হচ্ছে অনুবাদক প্রোগ্রাম। তুমি যে কোনোভাবে সংজ্ঞাটা দিতে পারবা। এবং এখান থেকে এমসিকিউতেও একটা প্রশ্ন আসে, তোমাকে বলতে পারে যে নিচের কোনটি উৎস প্রোগ্রাম। তাহলে যখন উৎস প্রোগ্রাম বলবে তখন কিন্তু উচ্চতর ভাষা হবে, আর যখন বস্তু প্রোগ্রাম বা অবজেক্ট প্রোগ্রাম বলবে তখন কিন্তু কি হবে, মেশিন ভাষা হবে। মেশিন ভাষায় পরিণত করার পর যে প্রোগ্রামটা পাওয়া যায় সেটাকে বলা হয় অবজেক্ট প্রোগ্রাম, আর উচ্চতর ভাষায় যে প্রোগ্রামটা থাকে সেটাকে আমরা বলি হচ্ছে কি সোর্স প্রোগ্রাম। বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে আমাদের অনুবাদক প্রোগ্রামের কনসেপ্ট। তাহলে কোন ভাষায় অনুবাদক প্রোগ্রামের প্রয়োজন হয় না? মেশিন ভাষায়। আর বাকি ভাষাগুলোতে আমরা কি করব? অনুবাদক প্রোগ্রাম আমরা ব্যবহার করব। কিন্তু কথা হচ্ছে যে অনুবাদক প্রোগ্রাম কি একটাই নাকি এর কোনো প্রকারভেদ আছে? তো অবশ্যই এর প্রকারভেদ আছে। তাহলে লিখো যে অনুবাদক প্রোগ্রাম তিন ধরনের। অনুবাদক প্রোগ্রাম তিন ধরনের। লিখে ফেলেন যে অনুবাদক প্রোগ্রাম, অনুবাদক প্রোগ্রাম তিন ধরনের। অনুবাদক প্রোগ্রাম তিন ধরনের। কি কি সেগুলো? একটা অনুবাদক প্রোগ্রামকে আমরা বলতেছি হচ্ছে অ্যাসেম্বলার, একটাকে বলা হচ্ছে কি অ্যাসেম্বলার, একটাকে বলা হচ্ছে ইন্টারপ্রেটার, একটাকে বলা হচ্ছে ইন্টারপ্রেটার, আর একটাকে বলা হচ্ছে কম্পাইলার। অ্যাসেম্বলার, ইন্টারপ্রেটার, আর একটাকে আমরা কি বলতেছি? কম্পাইলার বলতেছি। তো এই যে অ্যাসেম্বলারটা আছে, এই অ্যাসেম্বলারটা ব্যবহার করা হয় হচ্ছে অ্যাসেম্বলি ভাষার প্রোগ্রামকে অনুবাদের কাজে। অ্যাসেম্বলারটা আমরা কখন ব্যবহার করি? অ্যাসেম্বলারটা আমরা ব্যবহার করি হচ্ছে অ্যাসেম্বলি ভাষার প্রোগ্রামকে অনুবাদের কাজে। আর ইন্টারপ্রেটার এবং কম্পাইলার চাহিদা অনুসারে আমরা কোথায় ব্যবহার করি? উচ্চতর ভাষার প্রোগ্রামকে অনুবাদের কাজে। তাহলে তোমাকে যদি বলা হয় যে অ্যাসেম্বলি ভাষা অনুবাদের জন্য নিচের কোন অনুবাদক প্রোগ্রামটি ব্যবহার করা হয়, তাহলে আমরা বলবো হচ্ছে অ্যাসেম্বলার। আর যদি বলে যে উচ্চতর ভাষার প্রোগ্রামকে অনুবাদের কাজে নিচের কোন অনুবাদক প্রোগ্রামটি ব্যবহার করা হয়, তাহলে অপশনে যদি ইন্টারপ্রেটার থাকে তাহলে আমরা ইন্টারপ্রেটার দেখাবো, কম্পাইলার থাকলে আমরা কম্পাইলার দেখাবো, আর যদি দুটাই থাকে তাহলে আমরা দুটাই দেখাবো। কারণ ইন্টারপ্রেটার এবং কম্পাইলার উভয়ই আমরা কোন ধরনের প্রোগ্রাম মেশিন মেশিন ভাষায় বা অনুবাদ করার কাজে ব্যবহার করি সেটা হচ্ছে উচ্চতর ভাষা। তবে এদের মধ্যে একটু পার্থক্য আছে, সেই পার্থক্যটাও আমরা আলোচনা করব। আমরা কি বললাম? আমরা বললাম যে অ্যাসেম্বলার কোন ভাষাকে অনুবাদের কাজে ব্যবহার করা হয়? অ্যাসেম্বলি ভাষাকে। এখন তোমাকে জিজ্ঞেস করলো যে অ্যাসেম্বলার কি, এটাও কিন্তু ক নম্বরে আসে যে কোনো সৃজনশীল প্রশ্নের। তোমাকে জিজ্ঞেস করতে পারে যে অ্যাসেম্বলার কি, তাহলে কি তুমি এখন মুখস্থ করবা? কিন্তু মুখস্থ করতে হবে না। কেন হবে না? শুরুতেই বলছি যে আমার ক্লাসে মুখস্থ করার প্রয়োজন হয় না। এটাকে আমরা কিভাবে মনে রাখবো? দেখো, অ্যাসেম্বলার জিনিসটা কি? অ্যাসেম্বলার জিনিসটা হচ্ছে একটা অনুবাদক প্রোগ্রাম, যেটা ব্যবহার করে আমরা কোন ভাষাকে অনুবাদ করি? মেশিন ভাষাকে। অনুবাদ করা কথার মিনিং হচ্ছে মেশিন ভাষায় পরিণত করা। তাহলে অ্যাসেম্বলারটা মূলত হচ্ছে কি একটা অনুবাদক প্রোগ্রাম। তাহলে আমরা প্রথমে লিখে ফেলতে পারি যে যে অনুবাদক প্রোগ্রামের সাহায্যে, যে অনুবাদক প্রোগ্রামের সাহায্যে, বুঝতে পারছেন বিষয়টা? অ্যাসেম্বলার জিনিসটা কি একটা অনুবাদক প্রোগ্রাম। তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে অনুবাদক প্রোগ্রামের সাহায্যে আমরা কোন ভাষাকে অনুবাদ করব? অ্যাসেম্বলি ভাষাকে। তাহলে আমরা লিখে ফেলি যে অনুবাদক প্রোগ্রামের সাহায্যে অ্যাসেম্বলি ভাষার প্রোগ্রামকে, অ্যাসেম্বলি ভাষার প্রোগ্রামকে অনুবাদ করা মানে কি বললাম? মেশিন ভাষায় পরিণত করা। তাহলে আমরা লিখবো অ্যাসেম্বলি ভাষার প্রোগ্রামকে মেশিন ভাষায় পরিণত করা হয় বা রূপান্তর করা হয়, মেশিন ভাষায় পরিণত করা হয় বা রূপান্তর করা হয়, তাকেই আমরা কি বলতেছি? অ্যাসেম্বলার বলতেছি। রূপান্তর করা হয় সেটাকেই আমরা কি বলতেছি? অ্যাসেম্বলার বলতেছি।
তাহলে আশা করি এই সংজ্ঞাটাও তোমরা বুঝতে পারছো এবং মনে করে রাখার কোনো প্রয়োজন হবে না। আমি যদি আরো একবার পয়েন্টটা ধরাই দিই যে আমরা আসলে কিভাবে এটা মনে রাখতেছি। প্রথম কথা আমরা মনে রাখতেছি অ্যাসেম্বলার একটা হচ্ছে অনুবাদক প্রোগ্রাম, এই জন্য আমরা লিখলাম যে অনুবাদক প্রোগ্রামের সাহায্যে, এই অনুবাদক প্রোগ্রামটা কোন ভাষাকে অনুবাদ করবে? অ্যাসেম্বলি ভাষাকে। যে যে অনুবাদক প্রোগ্রামের সাহায্যে অ্যাসেম্বলি ভাষার প্রোগ্রামকে অনুবাদ করা মানে কোন ভাষায় পরিণত করা, মেশিন ভাষায় পরিণত বা রূপান্তর করা হয়, সেই বিষয়টাকেই আমরা কি বলতেছি? অ্যাসেম্বলার বলতেছি। এইভাবে সংজ্ঞাও যে বুঝে বুঝে শেখা যায়, এ ধরনের ক্লাস এক্সপিরিয়েন্স হয়তোবা তোমাদের অনেক কমই আছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এটা শিখে ফেললাম। এখন আমরা ইন্টারপ্রেটার এবং কম্পাইলার এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখো, ইন্টারপ্রেটার কম্পাইলার দুটাই আমাদের ব্যবহার করা হয় উচ্চতর ভাষার জন্য, তবে এই দুটার মধ্যে কিছু পার্থক্য আছে। তোমাকে ইন্টারপ্রেটারের ক্ষেত্রে মনে রাখতে হবে, লিখে রাখো যে ইন্টারপ্রেটারের ক্ষেত্রে তুমি মনে রাখবা যে লাইন বাই লাইন, এই কথাটা মনে রাখলেই হবে যে লাইন বাই লাইন অনুবাদ করে, লাইন বাই লাইন অনুবাদ করে এবং ভুল প্রদর্শন করে, লাইন বাই লাইন অনুবাদ করে এবং ভুল প্রদর্শন করে, ঠিক আছে। আর একটা কি থাকতেছে আমাদের কম্পাইলার। কম্পাইলারের ক্ষেত্রে তুমি মনে রাখবা যে পুরো প্রোগ্রাম, পুরো প্রোগ্রাম একসাথে অনুবাদ করে, পুরো প্রোগ্রাম একসাথে অনুবাদ করে, একসাথে অনুবাদ করে এবং সবগুলো ভুল, সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে, একসাথে প্রদর্শন করে। আচ্ছা দেখো, তাহলে একটা হচ্ছে কি ইন্টারপ্রেটার আর একটা কম্পাইলার। ইন্টারপ্রেটারের ক্ষেত্রে বলা হচ্ছে, আমি যদি লাইনগুলো একটু আলাদাভাবে মার্ক করি, যে এটা হচ্ছে কার, এটা হচ্ছে ইন্টারপ্রেটারে। ইন্টারপ্রেটারের ক্ষেত্রে বলা হচ্ছে যে লাইন বাই লাইন অনুবাদ করে এবং ভুল প্রদর্শন করে। আর এই যে কম্পাইলারের ক্ষেত্রে বলা হচ্ছে পুরো প্রোগ্রাম একসাথে অনুবাদ করে এবং সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে। এটা তোমাকে মনে রাখতে হবে।